بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব পবিত্র শবে বরাতের রাত্রে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন আমলগুলো করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। শবে বরাতের অল্প আর কিছুদিন বাকি। আরবি শাবান মাসের পনেরোতম রাতই মূলত শবে বরাত। মুসলমানদের কাছে এই রাত অন্যতম মর্যাদাপূর্ণ রাত। আরবি পরিভাষায় একে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। এ রাতের ফজিলত সহি হাদিস দ্বারা প্রমাণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতটি ইবাদত বান্দেগীর মাধ্যমে কাটাতেন। রাতভর নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল পাঠ, তাওবা ইস্তাগফার ইত্যাদিতে মশগুল থাকতেন। শবে বরাতে রোজা রাখা ও কবর জিয়ারত করাও মুস্তাহাব আমল। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাত তোমরা ইবাদত বান্দেগীতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্য অস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক অন্বেষণকারী আছো কি? আমি তাকে রিজিক প্রদান করব। আছো কি কোনো রোগ আক্রান্ত ব্যক্তি? আমি তাকে আরোগ্য দান করব। সুবহানাল্লাহ। এভাবে সুবেহ সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন পরিজনের কথা উল্লেখ করে তাদের ডাকতে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুনানে ইবনে মাজার হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে শবে বরাতের ফজিলত বিষয়ক সকল হাদিসকে জয়ীব বলে থাকেন। এটি ঠিক নয়। সনদের বিচারে সবচেয়ে উত্তম বর্ণনা যা ইবনে হিব্বান বর্ণনা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজা, সহিহ ইবনে হিব্বানের হাদিস। আরও একাধিক হাসান হাদিসেও শবে বরাতের মর্যাদার বিষয়টি ফুটে উঠেছে। এছাড়াও শবে বরাতের রাতের আমল সম্পর্কে শুআবুল ঈমান বাইহাকির নিম্নোক্ত হাদিসটি লক্ষণীয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে ইয়া রাসূল আল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার এ আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শবে বরাতের রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থীকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শুআবুল ঈমান, বাইহাকি এবং তাবরানির হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, উল্লেখিত হাদিসগুলো থেকে এ রাতের ফজিলত যেমন জানা যায়, একইভাবে এ রাতের আমল কেমন হওয়া উচিত তাও বোঝা যায়। অর্থাৎ এ রাতে দীর্ঘ নামাজ পড়া, সেজদা দীর্ঘ হওয়া, দোয়া ও ইস্তেগফার করা খুবই ফজিলতপূর্ণ আমল। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পাঁচ রাত্রিতে দোয়া কবুল হয়, তার মধ্যে একটি হল লাইলাতুল বারাতের দোয়া, কিতাবুল উম। সুপ্রিয় দর্শক, তবে শবে বরাতে বিশেষ পদ্ধতির কোনো ইবাদত নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম থেকেও এ ধরনের প্রমাণ পাওয়া যায় না। সুতরাং আমাদের সমাজে পরিচালিত শবে বরাতের বিশেষ পদ্ধতির যে নামাজের কথা বলা হয় তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। এগুলো বিশ্বাস করা এবং এগুলোর উপর আমল করা জায়েজ নেই। একাকীভাবে কবর জিয়ারতে কোনো সমস্যা নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপিসারে একাকী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে আমি তাকে জান্নাতুল বাকিতে গিয়ে দেখতে পেলাম। তিনি বললেন, কি ব্যাপার আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল তোমার ওপর কোনো অবিচার করেছেন? হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ধারণা হয়েছিল আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসে তখন আল্লাহ তাআলা এ রাতে প্রথম আসমানে নেমে আসেন। তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়েও বেশি সংখ্যক বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুনানে তিরমিজির হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আসুন আমরা এ রাতে আল্লাহর দিকে মনোযোগী হই, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করি এবং বিশুদ্ধ আমলের মাধ্যমে শবে বরাতের ফজিলত, বরকত ও মাগফিরাত হাসিল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে এ রাতের প্রভূত কল্যাণ লাভের তৌফিক দান করুন এবং সর্বপ্রকার অকল্যাণ থেকে নিরাপদ রাখুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।